এখানে আপনারা দেখছেন গরুর খেলা, যেটাকে বলে এখানে বুল গেম। অ্যাকচুয়ালি আমরা টেলিভিশনে দেখছি ওয়েস্টার্ন কান্ট্রি কালচারে বুল খেলাগুলো কিভাবে হয়। খুবই রিস্কি খেলা। আমার সৌভাগ্য হয়েছে এই বেশ কয়েকটা বছর ধরে আমি রেগুলারলি এই খেলাটা দেখছি। অ্যাকচুয়ালি এটা একটা খেলা হলেও এরা খুবই এনজয় করলেও অনেক সময় এই গরুগুলো এতটা অ্যাগ্রেসিভ থাকে যে দেয়ালে বা যেখানে সেখানে প্রচুর তার শক্তি দিয়ে, প্রচুর শক্তি দিয়ে হিট করার কারণে অনেক সময় ব্লিডিং হয়, গরুর শিং ভেঙে যায়। তাছাড়াও আজকে যেটা দেখলাম, আমাদের সামনে এখানে যে গরুটা ছিল,
Este gajo não percebe nada disto.
এখানে যে গরুটা ছিল, ওই গরুর পায়ের খুরের উপরে পেডেস্ট্রাইনে লেগে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, শিংয়ের একটা সাইড ভেঙে যায়, কালকেরটা ভেঙে গিয়েছিল এবং ব্লিডিং হয় বেশ কয়েক জায়গা থেকে, যেমন শরীরের থেকে, নাকের মিডল থেকে ব্লিডিং হয়ে অনেক ব্লিডিং হচ্ছিল, ফেটে গিয়ে অনেক ব্লিডিং হচ্ছিল। শরীরের বিভিন্ন স্থানেও আমরা দেখছি স্কার্টস পড়ছে, ব্লিডিং হচ্ছে। সুতরাং এই খেলাটা খেলার সাথে মোটামুটি একটা পেইনফুল বা প্যাথেটিক একটা বিষয় জড়িত আছে, কেননা যে গরুটা নিয়ে আমরা খেলা করছি সেই গরুটা থেকে ব্লিডিং হচ্ছে। সেই গরু কোনো কারণে খুব সম্ভবত রিউমার আছে যে তাকে মদ খাওয়ানো হয় অথবা এমন কিছু খাওয়ানো হয় যার কারণে সে এই 3 থেকে 4 ঘন্টা একটানা দৌড়াদৌড়ি করে, একটানা হিট করে, অনেক সময় হাঁপিয়ে ওঠে, বাট সে দৌড়াতে থাকে। তো যেহেতু এই পর্যায়ে আনার জন্য খুব সম্ভবত কোনো না কোনো মেডিসিন তার শরীরে পুশ করা হয়, যার কারণে সে লং টাইম এভাবে অ্যাগ্রেসিভলি থাকে। এবং এই গরুর খেলার সময় আমরা দেখছি যে অনেকেই আহত হয়, অনেকেই আমাদের এখানে, এটা আমার পাশে এক শপ আছে, শপে এসে দেখাইছে যে তার বিভিন্ন সাইড থেকে কেটে গেছে, অনেকটা অংশ কেটে গেছে গরুর শিং লেগে, এবং পরবর্তীতে দেখা যায় 4-5টা বা 7টা সেলাই দিয়েছে অবস্থায় আমাদেরকে এসে দেখাতো। এবং কাউকে যদি গরুতে হিট করে সে নিজেকে প্রাউড ফিল মনে করে। সুতরাং এটা আমরা আছি এখানে এই লিসবনের পাশে, মানে পর্তুগালের লিসবনের পাশে ভিলা ফ্রাঙ্কা দু জিরা নামের একটা ছোট্ট একটা সিটিতে। এই সিটিতে প্রত্যেক বছর অন্তত দুবার খেলা হয়। একটা হলো জুলাইয়ের ফার্স্ট উইক, আর এই অক্টোবরের ফার্স্ট উইকে এই খেলাটা হয়। নর্মালি 3 দিন খেলা হয় জুলাই, যেটাকে এখানে জুলু, এবং এই অক্টোবরে এই খেলাটা হচ্ছে। তো 3 দিন গরু খেলা করলে মোটামুটি সপ্তাহব্যাপী অনুষ্ঠান থাকে। এই গরু খেলার পাশাপাশি এখানে কনসার্ট হয়, গানের আয়োজন হয় রাতে।
বড় মেলা বসে, মেলাটা আমাদের পাশে এই সাইডেই আছে। মেলায় প্রচুর লোকজন হয়। তো এক এক সময় গতবার এখানে কনসার্ট হয়েছিল, এবার দেখছি বিশাল বড় মেলা হচ্ছে আমাদের পাশেই। সুতরাং আমরা মেলা দেখছি, এই খেলা দেখছি, এনজয় করছি। অর্থাৎ এরা প্রচুর পরিমাণে এনজয় করছে এই সময়টাতে। আপনারা দেখছেন আমার পিছনেই গরু নিয়ে আসার জন্য বেশ কিছু ঘোড়া এবং গরু আসছে। এই এখানে খন্ড খন্ড এলাকায় আটকে রেখে একটা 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 করে গরু ছেড়ে দেয়। এই গরু নিয়ে শত শত মানুষ যারা আছে এরা চারপাশে থাকে, অনেকেই এই বাউন্ডারির ভিতরে ঢুকে যায়, ঢুকে গরুর সাথে ওয়ান কাইন্ড অফ রিস্কি খেলা খেলা করে। তো এই গরুগুলোর লাল পতাকা দেখলে ওরা এই লাল পতাকায় ওরা খুব বেশি অ্যাগ্রেসিভ হয়, যার কারণে ওরা লাল পতাকাগুলো সামনে ধরে এবং যে সামনে ধরে তাকে হিট করার চেষ্টা করে। আপনারা দেখে থাকবেন যে গরু খুবই স্বাস্থ্যবান এবং মোটা এবং ঘাড়গুলো খুব মোটা। ঘাড় মোটা থাকার কারণে এরা সহজে ঘাড় মুভ করতে পারে না, যার কারণে নর্মালি স্ট্রেট চলে যায়। এই জন্য খেলাটা হলো যে একটু সাইড কাটলে অ্যাগ্রেসিভলি গরু সোজা চলে যায়। যা আপনারা জানেন যে এটা একটা ঐতিহ্যবাহী খেলা এখানে, এটা দীর্ঘদিন ধরে খুবই প্রচলিত একটা খেলা। এখানে আমরা যেমন ঈদ উদযাপন করি, এরকম বড় একটা উদযাপনের একটা অংশ এটা। এটাও একটা বড় একটা উদযাপন করে, সারা এলাকা থেকে সারা দেশ থেকে মানুষ আসে। কখনো কখনো এরা দেশের বাইরে থেকেও মানুষ আসে, সারা ইউরোপ থেকে বা আমেরিকা, অস্ট্রেলিয়া থেকেও আসে। এরা এক একটা গরু পালন করার জন্য এরা হিউজ পরিমাণে খরচ করে। একটা গরুর পিছনে এরা মাসে 4 থেকে 5 হাজার টাকা খরচ করে, 5,000 ইউরো খরচ করে। আসছে বেঁধে নর্মাল নিয়মে গরু আনতে পারে নাই, পরে ট্রাক নিয়ে গেছে, সেই ট্রাকে করে উঠে তুলে বেঁধে তারপরে গরু নিয়ে আসছে। এটা খুবই অ্যাগ্রেসিভ। এবং সামনে যারা আছে তারা আপনারা দেখছেন খুবই এনজয় করছে। আজকে একটু আমরা এতক্ষণ এনজয় করলাম, যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাইছি। সবাইকে ধন্যবাদ। আমাদের আরো খেলা আছে, সম্ভবত কাল অথবা পরশু হবে। তো এই পুরো সময়টা আমরা আপডেট নিয়ে আপনাদের সাথে থাকবো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। Thank you so much.